মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
দিন যাবৎ কিছুই খাইনি মা। ফকিরকে ফিরালে যে অমঙ্গল হবে মা, তাহলে আমি ফকিরকে ভিক্ষা দিয়ে আসি মা।
না লালি, তোকে ভিক্ষা দিতে হবে না, আমি ফকিরকে ভিক্ষা দিয়ে আসি।
মা গো, আমি তোমার দুটি পায়ে পড়ে বলছি মা, আমি একটি বার শুধু ফকিরকে ভিক্ষে দেব মা।
আমি তোকে যেতে দিব না, আমি ভিক্ষা দিতে যাব।
মা গো, না মা, আমি তোমার পায়ে পড়ে বলছি, চলো মা, তুমি আমার হাতে ভিক্ষে দেবে, আমি ফকিরকে দেব।
ঠিক আছে, তাই চল।
ফকির, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য ভিক্ষা নিয়ে আসছি।
সাত দিনেরও উপবাসী খেতে দেওয়া মারে গো লাইলি, খেতে দেওয়া মারে। খোদার ধনে পূর্ণ করবে ফকিরকে দয়া করলে গো লাইলি, ফকিরকে দয়া করলে। ভিক্ষা দাও গো ও গো লাইলি, ভিক্ষা দেওয়া মারে গো লাইলি, ভিক্ষা দেওয়া মারে। খোদা তাআলা নারাজ হবে ফকিরকে ফিরাইলে রে লাইলি, ফকিরকে ফিরাইলে। সাত দিনেরও অনাহারি খেতে দেওয়া মারে গো লাইলি, খেতে দেওয়া মা।
এই নাও ফকির, আমি তোমার জন্য ভিক্ষা নিয়ে এসেছি।
ঠিক আছে লাইলি, লাইলি,
কয়েস, আজ আজ তুমি ভিক্ষে করছো কয়েস?
তুমি তোমার ফকিরকে চিনতে পারলে না। হ্যাঁ লাইলি, তোমার কি লাইলি আমার এই না
না
দশারে লাইলি, আমার এই না দশা,
না কয়েস, না না, এ হতে পারে না কয়েস।
আমার এই না দশা। ভিক্ষার ঝুলি লয়ে করি যাওয়া আশা গো লাইলি, করি যাওয়া আশা।
কয়েস, কয়েস, না কয়েস, কিছুতেই হতে পারে না
বড় সাদে বেঁধেছি ঘর, এই না বালুর চরে গো লাইলি, এই না বালুর চরে।
কয়েস। কয়েস,
সে ঘর আমার ভেঙে গেল কাল বৈশাখী ঝড়ে গো লাইলি, কাল বৈশাখী ঝড়ে।
না না কয়েস, না কয়েস না কয়েস, এ কিছুতেই হতে পারে না।
লাইলি, জানো ওরা সবাই আমাকে পাগল বলে তাড়িয়ে দিয়েছে, বলেছে আমি পাগল।
না
জানো আমাকে কত মার মেরেছে।
কয়েস,
আজ সাত দিন হলো তোমাকে আমি দেখি না। সাত দিন যে কত যুগ যুগ হয়ে কেটে যাচ্ছে লাইলি, তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
কয়েস
লাইলি, তুমি আমাকে পাগল বলবে না তো?
না, তুমি তুমি শুধু লাইলির পাগল, আমি জানি, আমি জানি কয়েস।
হ্যাঁ লাইলি, তুমি তো জানো কয়েস শুধু লাইলির পাগল, লাইলির পাগল, লাইলির পাগল।
চলো চলো কয়েস, এখন এখানে কেউ নেই, তুমি আর আমি এখান থেকে অনেক অনেক দূরে পালিয়ে যাব, পালিয়ে যাব, চলো।
পালিয়ে যাবে? সত্যি বলছো?
তুই আমার বাড়ি ঢুকেছিস, আমার সরল মতিবেগ
না
আব্বা হুজুর,
পাগল বানিয়েছিস।
না, বিশ্বাস বিশ্বাস করুন,
পালাইলি, তুই বাড়ি চলে যা, বাড়ি চলে যা বলছি,
না না, আমি যাব না,
বিশ্বাস করুন, আমি পাগল নই, আমি পাগল নই।
তুই বাড়ি চলে যা বলছি, বাড়ি চলে
না আমি যাব না,
লাইলি,
যা, যা বলছি, যা, তুই বাড়ি যা, বাড়ি।
যাব না। কয়েস, কয়েস, কয়েস।
তুই বাদশার ছেলে বলে তোকে আমি ক্ষমা করব। ওরে দিয়ে দাও, কিছুতেই আমি তোকে যেত না। তোর সমুচিত শিক্ষা তোর গ্রহণ করতে হবে।
আহ না, আহ না, না, আমাকে মারবেন না, বিশ্বাস করুন, আমি পাগল নই।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আহ আহ আহ
স্বামী, বন্ধ করুন চাবুক। স্বামী, যতটি আঘাত ওই মজনুর পিঠে মেরেছেন ততটি আঘাত ওই লালির পিঠে একদম কম্পনে উঠেছে। স্বামী,
আমি আমি তোর কোনো কথা শুনতে চাই না। তুই যাবি কিনা বল, বল, বেরিয়ে যা, বেরিয়ে যা,
স্বামী, স্বামী,
আহ
বেরিয়ে, বেরিয়ে।
ওকে আর মারবেন না স্বামী, স্বামী।
স্বামী, ওকে আর মারবেন না স্বামী।
বেরিয়ে বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা বেরিয়ে যা। বেগম, চলো চলো আমরা চলে যাই।
স্বামী, তাই চলুন স্বামী, তাই চলুন।
আমার পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে, আমার পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে। থাকতো পাখি সোনা রিখাচা, বসতো রূপারি পাখি কত কি বলিত আমার। ফটিকের বাটি ভরে খাওয়াইতা, তারে তারে রে পাখি আমার খেত আন মনে, হায়রে পাখি আমার খেত আন মনে, একদিন আমি নাই মনে। আগে যদি জানতাম পাখির মন, তারে করতাম না আপন, তারে দিতাম না এই মন।